জুতা দিয়ে মারলেও এর সাজা যাবে না, একে আপনার শাস্তি দিয়ে ফাঁসি দিতে পারলে এর উপযুক্ত সাজা হবে। এর দোসরদেরও একই সাথে এই খুনি দোসরদের সাজা দিতে হবে এবং তাকে অতি সঠিকভাবে বিচার করে এদেরকে, এই স্বৈরাচারের সহযোগীদের এই দেশ থেকে চিরতরে নির্মূল করে দিতে হবে।
বইমেলার বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে একটি বই পাওয়া গেছে। বইমেলার বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে একটি বই পাওয়া গেছে। যিনি বইটি হারিয়েছেন উপযুক্ত প্রমাণ দিয়ে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্র থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হলো।
যেখানে স্বৈরাচারী দোসররা আছে সেখানে আন্দোলন, সেখানে সংগ্রাম। এদের চিহ্নকে এদেশের মাটি থেকে সরিয়ে দিতে হবে।
একটি বই পাওয়া গেছে।
এদের আপনারা আসুন, জুতা পেটা করুন, এদের প্রতি ঘৃণা স্তম্ভ করুন, থুতু ফেলুন, ফু ফু ফু, ঘৃণা ঘৃণা ঘৃণা। আমার ভাইকে জবাই করে হত্যা করেছে এই খুনি, আমার ভাগ্নিকে বাচ্চা বাঁধে হত্যা করেছে, আমার মাকে হত্যা করেছে, আমার ভগ্নিপতি হত্যা করেছে, এদেশে অসংখ্য দেশপ্রেমিককে হত্যা করেছে। এই হত্যা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আপনারা এগিয়ে আসুন এবং এই স্বৈরাচার এবং এই স্বৈরাচারের দোসরদের প্রতিহত করুন। সব জায়গা থেকে, সবখান থেকে আপনারা এদেরকে সরিয়ে দিয়ে এই নূতন বাংলাদেশকে গড়ে তুলুন। আপনাদের সবার প্রতি এই আহ্বান জানাচ্ছি। আমি ডিউক হুদা, জাতীয় বীর, 15 আগস্ট বিপ্লবের অন্যতম নায়ক, বীর মুক্তিযোদ্ধা মেজর বজলুল হুদার ছোট ভাই আমিও এই জুলাই আগস্ট বিপ্লবের একজন মৃত্যুঞ্জয়ী সৈনিক ছিলাম। আমি আমার জীবন এই দেশের জন্য আমার ভাইয়ের মতো বিলিয়ে দিতে চাই এবং এই দেশকে নূতন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আপনাদের সবাইকে এই আহ্বান জানিয়ে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। ভাগ্নি আফসানা ভাঙাকে রাস্তায় গাড়ি চাপা দিয়ে হত্যা করেছিল। আমি এই সব হত্যার বিচার চাই, এই সব নির্মম হত্যার সাজা চাই। খুনি শেখ হাসিনাকে অতি সত্বর ফাঁসি দিয়ে তার শাস্তি কার্যকর করা হোক, আমি এই দাবি করছি। সাথে সাথে সে তার ক্ষমতাকালীন সময়ে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। জুলাই আগস্ট বিপ্লবে হাজার হাজার ছাত্র জনতা, শিশুকে হত্যা করেছে, মহিলাকে হত্যা করেছে। তার হাত থেকে কেউ রেহাই পায়নি। তাকে অতি সত্বর বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে জন আদালতে ফাঁসি কার্যকর করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর আমার স্বজনদের, আমার দেশবাসীকে হত্যার জন্য তাকে অতি সত্বর সাজার ব্যবস্থা করার আহ্বান জানাচ্ছি। তার প্রতি আমার যেমন ঘৃণা, এদেশবাসীর ঘৃণা, এই স্বৈরাচার শেখ হাসিনার প্রতি আমি এমনই ঘৃণা, এমনই কষ্ট একে।